আব্বু,
এ তো রক্তের সাথে রক্তের
আব্বু,
বাবার কবরের পাশে বসে আছে ৩ বছরের শিশু। অনেক দিন হয়ে গেল বাড়িতে আসছে না বাবা, তাই চকলেটও জোটেনি তার। অন্যদের বাবা আছে, তাদের বাবা কোলে নিয়ে আদর করে, দোকানে নিয়ে যায়। বাবাকে নিতে এসেছে সেও, বাবার সাথে দোকানে যাবে, চিপস চকলেট জুস কিনে দিবে বাবা।
মাথাটা দেখা যায় না দি। আব্বু,
বাবার কবরে এসে চিৎকার করে ডাকছে আব্বু আব্বু বলে, কিন্তু বারবার ডাকার পরও বাবার কোনো সাড়া নেই। বাবা হয়তো শুনতে পাচ্ছে না, তাই মাথার কাছে এসে আবারও ডাকছে এতিম এই শিশুটি। সবটুকু শক্তি দিয়ে কবর থেকে মাটি পলিথিন সরিয়ে বাবার কানে ডাক পৌঁছানোর চেষ্টা।
মাথায় আকাশ ভেঙে পড়লো।
এই দৃশ্য কোনো মানুষের পক্ষে সহ্য করার ক্ষমতা নেই। কে বোঝাবে তার বাবা আর কখনো ফিরবে না। বাবা ছাড়া একটা দিন পার করছে যেন এক একটা বছর হিসাবে।
আব্বু,
৩ বছরের ছেলেটি সবে কথা বলতে শিখেছে, কিন্তু এত কিছু বোঝার বয়স হয়নি। বাড়িতে ফিরলে আব্বু আব্বু বলে চিৎকার দিয়ে উঠত, মায়ের কোল ছেড়ে জড়িয়ে ধরত বাবাকে, চকলেট নিয়ে যেত বাচ্চার জন্য। কিন্তু অনেক দিন ধরে বাবা আসছে না, চকলেটও আনছেন না। শিশুটির চোখে রাজ্যের জিজ্ঞাসা। কেউ জিজ্ঞেস করলেই বলে বাবা শহরে, আবার বলে বাবা মরে গেছে, আবার আসবে আব্বু। তাকে সান্ত্বনা দেওয়ার ভাষা নেই কারো।
আব্বু,
এ তো রক্তের সাথে
আব্বু।
প্রিয় দর্শক, ছোট বয়সে আমরা না বুঝে বাবা মাকে ভালোবাসি, কিন্তু যখন বড় হই, বিয়ে করি, সন্তানের বাবা হই, তখন জেনে শুনেই তাদেরকে অবজ্ঞা করি। কেউ কেউ তাদের বৃদ্ধাশ্রম পর্যন্ত পাঠিয়ে দেই। এটাই হচ্ছে বাস্তবতা। আসুন আমরা সবাই বাবা মাকে ভালোবাসতে শিখি অন্তর থেকে, কেননা তাদের কারণেই আমরা এই সুন্দর পৃথিবীতে এসেছি। আল্লাহ যেন শিশুটিকে একজন সৎ সন্তান হিসাবে কবুল করেন।